আজকের এই ঘটনাটি আমাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্যই অনুরোধ, ঘটনাটি একবার শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গুনাহ তো গুনাহাই, কখনো তা ছোট হোক কিংবা বড়, তবে তা কবিরা হোক অথবা সাগিরা। তবে দুটি এমন গুনাহ রয়েছে যার কারণে আপনারা কবরের মধ্যে আযাব পেতে পারেন, এবং সেই গুনাহ দুটি কি কি তা জানব আজকের এই ভিডিওতে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি একটি কবরের পাশ দিয়ে অতিক্রম হচ্ছিলেন, সেখানে দুটি কবর ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কবরের মধ্যে আযাব নাজিল হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান করেন যে সেই আযাবের কারণ কোনো বড় গুনাহ ছিল না, বরং সেটি এমন একটি গুনাহ ছিল, ছোট একটি গুনাহ ছিল, এবং সেই ছোট গুনাহার কারণে তাদেরকে আযাব দেওয়া হয়েছিল। বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের উপরে সগিরা গুনাহার কারণে আগুনে আযাব দিয়ে থাকেন না। হাদিস শরীফে এসেছে, এই আযাব বড় গুনাহের জন্য আসেনি, বরং ছোটা গুনাহার কারণেই এসেছে। বড় এত বড় গুনাহ যে মানুষ সেটিকে বড় মনে করে না। তখনই হাদিসের মধ্যে এসেছে, খবরদার, এটি অনেক বড় একটি গুনাহ। বন্ধুরা, এটি আমাদের ভুল যে আমরা অনেক গুনাহকে অনেক ছোট গুনাহ মনে করে থাকি, তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে দুটি গুনাহ অনেক বড় হয়ে থাকে। আমরা বড় মনে করি জিনাকে, আর অবশ্যই এটি একটি বড় ধরনের গুনাহ। আমরা বড় মনে করে থাকি মদ পান করাকে, আর অবশ্যই এটি বড় ধরনের একটি গুনাহ। আমরা বড় গুনাহ মনে করে থাকি হত্যা করাকে, আর অবশ্যই এটি অনেক বড় একটি গুনাহ। নামাজ কাজা করা অনেক বড় একটি গুনাহ। শিরক করা, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা, গালিগালাজ করা বড় ধরনের গুনাহ। তবে কিছু এমন গুনাহ রয়েছে যেগুলো আসলে অনেক বড় গুনাহ হয়ে থাকে, তবে সেই গুনাহগুলোকে ছোট মনে করা হয়। বন্ধুরা, গুনাহগুলোর কথা বলার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওতে একটি লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান করেন যে কবরের ভেতরে এই দুটি গুনাহার কারণে তাদের উপরে আযাব নাজিল হয়েছে, যে গুনাহকে তারা ছোটোখাটো গুনাহ মনে করেছিল। তার মধ্যে প্রথমটি হল, তারা প্রসাব থেকে বাঁচত না, প্রসাব করার সময় সাবধান থাকত না। বন্ধুরা, ইসলামের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি প্রসাব করছেন এবং তার ছিটে আপনার উপরে এসে পড়েছে এবং আপনি কিছু মনে করছেন না, এমনটা করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তাদের মধ্যে একজনকে আযাব দেওয়া হচ্ছে এই কারণেই যে সে প্রসাব করার সময় সাবধানতা অবলম্বন করেনি। বন্ধুরা, ইসলাম আমাদের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এবং বাহিরে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছে। তবে একটি কথা মনে রাখবেন যে আপনি যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আলসামি না করেন, ওয়াশরুমের মধ্যে একটি গুরুত্ব দিয়ে কাজ করুন এবং লক্ষ্য করুন যেন আপনার উপরে কোনো ছিটে না পড়ে।
এমন যেন না হয় যে আপনি ওয়াশরুম থেকে বের হচ্ছেন এবং মনে একটা সন্দেহ থাকে, ছিটা লেগে গেল নাকি আবার। হযরত জয়নুল আবেদিনের নাম আপনারা অবশ্যই শুনেছেন। হযরত জয়নুল আবেদিন জিনকে বলা হয়ে থাকে। হযরত হুসাইন যখন কারবালা শহীদ হন তখন ওনার বংশে বলতে শুধু তিনিই উপস্থিত ছিলেন। তিনি কি করতেন আপনারা কি জানেন? তিনি যখন প্রস্রাব সম্পর্কে হাদিস শুনলেন তখন তিনি একটি বোতল রাখতেন এবং তিনি যখনই প্রস্রাব করতেন তখন সেই বোতলের ভেতরেই প্রস্রাব করতেন, যাতে গায়ে কোনোভাবেই প্রস্রাবের ছিটে না পড়ে যায়। এরপর মানুষটাকে এমন করতে বলে না। এরপর তিনি এই আমলটি ছেড়ে দেন। বন্ধুরা, এমন যেন না হয় যে বাথরুমে যাওয়ার পর আপনার সন্দেহ হয় যে আপনার উপরে ছিটে পড়ে গেছে নাকি, তাই দাঁড়িয়ে প্রস্রাব করা একদমই সঠিক নয়। প্রিয় বন্ধুরা, যারা এমনটা করে থাকেন তাদেরকেও বাধা দেওয়া হয়েছে, তাই দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। এতে করে শরীরের মধ্যে বড় বড় ছিটে এসে লেগে যায় এবং তা থেকে বাঁচার কোনো উপায় থাকে না, এবং বসে প্রস্রাব করলে এই সমস্যা থেকে বেঁচে থাকার সম্ভাবনা থাকে। তবে তারপরেও অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। মনের মধ্যে কোনো সন্দেহ রাখা যাবে না যে আপনি পবিত্র আছেন কিনা, এই বিষয়ের উপর অনেক ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় কবরের মধ্যে যে ব্যক্তিটি ছিল তার সম্পর্কে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটি চুগলখড়ি করত। সে এখানের কথা ওখানে লাগাতো এবং এখানের কথা ওখানে বলতো, যার ফলে তার উপরে আযাব নাজিল হয়েছে। এ থেকে জানা যায় যে এটি সাগিরা গুনহার মধ্যে পড়ে না। আমাদের এখানে জিনাকে তো আমরা অনেক খারাপ মনে করি, মদ্যপানকেও তো আমরা অনেক খারাপ মনে করি, তাহলে চগলখোরকে তো কিছুই মনে করা হয় না। এই চগলখোরগুলো নিজেদের মধ্যে এমন ঝগড়া সৃষ্টি করে দেয়, মনের মধ্যে থাকা সকল মহাব্বত ওয়ার্কার্সকে তাদের বসের সাথে ঝগড়া করিয়ে দিতে সক্ষম, ক্লাসের বাচ্চাদেরকে একে অপরের সাথে ঝগড়া করিয়ে দিতে সক্ষম, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া করিয়ে দিতে সক্ষম, স্বামী স্ত্রীর সাথে এবং স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করতে সক্ষম করে দিবে। চুগলখোর সম্পর্কে কোরআন কি বলে থাকে, হাদিস কি বলে থাকে, এটি সগিরা গুনাহ নয়। এই কারণেই বন্ধুরা, আমি সেই মহিলাদের কাছ থেকে হাত জোড় করে অনুরোধ করছি, তারা যেন নিজেদের বাসার মধ্যে আগুন না লাগায়। ভাবিদের কেন তার স্বামীর প্রতি এমন চুগলখড়ি মনে হয় এবং স্বামীকে তার স্ত্রীর প্রতি চুগলখড়ি যেন না করে। বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ফরমান করেছেন, মানুষ অনেক সময় যখন কথা বলে, অর্থাৎ চুপি চুপি কথা বলে, তাহলে অনেক সময় সেটা ভালো দেখায় না। যখন খোলামেলা কথা বলা হয় তখন সব সময় ভালো কথাই বলা হয়। যেমন অনেকজন ওলেমা একরামগণ অনেক ভালো ভালো কথা বলে থাকেন এবং তারা খোলামেলা কথা বলে থাকেন, কেননা তারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে প্রচার করছেন। আর যেখানে যদি কোনো ওলেমা একরাম একজন ব্যক্তিকে সাইডে নিয়ে গিয়ে তার কানের মধ্যে ফিসফিস করে কিছু বলেন, তাহলে তাদের আশেপাশে থাকা সকল মানুষজন তাদের দিকে তাকিয়ে থাকবেন এবং বলবেন যে মাওলানা সাহেব তাদের মধ্যে এমন কি বলছেন, তিনি আবার আমাদের বিরুদ্ধে কোনো কথা বলছেন না তো? যখন একজন বোন সকলের সামনে খোলামেলায় তার শরীর সম্পর্কে কথা বলে, তার ভাবির সম্পর্কে কথা বলে যে আমার ভাবি চাঁদের মতো, তিনি অনেক সুন্দরী একজন মহিলা। তবে যখন সেই বোন তার ভাইকে সাইডে নিয়ে গিয়ে ফিসফিস করে বলবে, তখন তার ভাবি এটাই মনে করবে যে নিশ্চয়ই তারা আমার সম্পর্কেই কথা বলছে। এইভাবেই বন্ধুরা, যদি শাশুড়িকে সাইডে নিয়ে গিয়ে কথা বলা হয়, এখন তা যে কোনো কথাই হোক না কেন, তাহলে বৌমার কান দ্রুত দাঁড়িয়ে যায় এবং সে মনে করে নেয় আমার সম্পর্কেই কথা বলছে অথবা আমার সম্পর্কে চুগলি করা হচ্ছে। আমার প্রিয় ভাই, বন্ধুরা এবং বোনেরা, এই রোগটি শুধু মেয়েদের মধ্যেই পাওয়া যায় না, বরং বর্তমানে যে পুরুষগুলো রয়েছে তাদের মাঝেও এই গুণটি দেখতে পাওয়া যায়। এমন অনেক পুরুষ রয়েছেন যারা অফিসের মধ্যে একে অপরের চুগলখড়ি করে থাকেন। বন্ধুরা, এমনটা হয়ে থাকে যে যখন একজন বস একটি সাইডের মধ্যে বসে থাকেন এবং অন্যখানে তিনজন চারজন একসাথে কথা বলেন, তো তখন তাদেরকে দেখে অবশ্যই সেই মালিকের মনে এটাই চিন্তা আসে যে তারা অবশ্যই আমার সম্পর্কে কথা বলছে অথবা আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলছে। হযরত আবু সাঈদ এবং হযরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়তে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, গীবত করা জিনার চেয়েও অনেক বেশি খারাপ। সাহাবা ইকরামগণ বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে জিনহা থেকে বড় হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ যদি জিনহা করে এবং তারপর তওবা করে নেয়, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নেন। তবে গীবতকারী যতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তিটির কাছে মাপ চেয়ে নেয় যার সে গীবত করেছিল, সেই সময় পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করেন না। বন্ধুরা, এমন অনেক হাদিস রয়েছে যাতে এই সকল কথার বিবরণ দেওয়া রয়েছে। তাই আমাদের উচিত দাঁড়িয়ে প্রসাব না করা এবং এ থেকে বিরত থাকা এবং গীবত ও চগলখড়ি থেকে বেঁচে থাকা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রতি ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।